আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব, আর এটা যতক্ষণ না বানিয়ে খাবে ততক্ষণ বিশ্বাসই করবে না যে এটা খেতে এতটা ভালো হয়। তো প্রথমে আমি এখানে চারটে কচি কচি মূলো নিয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে গ্রেট করে নেব। তো গ্রেটারে যেটা মিডিয়াম সাইজ, মানে একদম বড় করেও এটাকে গ্রেট করব না আর একদম মিহিন করেও না, মিডিয়াম সাইডের দিক দিয়ে এটাকে গ্রেট করে নেব। তো এই যে দেখো আমার গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা লবণ। তো এখানে আমি দু চামচের মতন লবণ আমি মূলোর মধ্যে দিয়ে এরপর আমি মূলোটাকে ভালো করে লবণটার সাথে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এরপর মূলোটাকে একটু রেখে দেবো। আর এই দিকে আমি নিয়ে নেব আটা। আটার মধ্যে সামান্য লবণ দিয়ে আটাটাকে একটুখানি মিশিয়ে নিয়ে এরপর অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু আটাটাকে একদম টাইট করে মাখবো না, একটু নরম করে মাখতে হবে। আটাটা মাখা হয়ে গেলে এরপর ওর মধ্যে আরেকটু তেল দিয়ে তারপর আটাটাকে আরেকটু নরম করে একটুখানি মাখিয়ে নেব। তো এই যে দেখো আটাটা আমার মাখা হয়ে গেছে। আটাটা মাখা হয়ে গেলে এরপর আমি এইদিকে একটা বোলের উপরে নিয়ে নিয়েছি ছেঁকনে, আর তার উপরে একটা সুতির রুমাল নিয়ে এরপর আমি যেই মূলোটাকে মেখে রেখেছিলাম সেই মূলোটাকে আমি রেখে তারপর ভালো করে এইভাবে একটু চেপে নিতে হবে, তাহলে যে মূলোর জলটা রয়েছে সেটা একদম বেরিয়ে যাবে। এরপর আমি মূলোটাকে একটুখানি হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। তো দেখো এটা কতটা ঝরঝরে হয়েছে, আর এর মধ্যে কিন্তু একদম জল নেই। এরপর ওর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা এক চামচের মতন আদা, দিয়ে দেবো একটু লঙ্কা থেতো করা এক চামচের মতন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন গোটা জিরে, দিয়ে দেবো একটুখানি জোয়ান, এক চামচের মতন ধনে গুঁড়ো, দিয়ে দেবো চাট মশলা আর লঙ্কার গুঁড়ো। তারপর বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে ভালো করে হালকা হাতে একটু এটাকে মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখো আমার মূলোটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি যেই আটাটা মেখেছিলাম সেই আটাটার থেকে আমি লেচি বার করে নেব। লেচিটাকে এইভাবে একটু গোল করে দিয়ে এরপর লেচিটাকে আমি বাটির শেপ করে একটু তৈরি করে নেব। আর এই সময় মনে রাখবে যে সাইডটা কিন্তু পাতলা হবে আর মাঝখানটা কিন্তু একটু মোটা হবে, তাহলে পুরটা একদম বেরিয়ে যাবে না। এরপর আমি ওর মধ্যে যে মূলোর পুরটা বানিয়েছিলাম সেটা আমি বেশ কিছুটা দিয়ে এরপর আমি আঙ্গুলের সাহায্যে এইভাবে একটু চেপে ভেতরের দিকে দিয়ে তারপর আমি সাইডের আটাটা নিয়ে এইভাবে একটুখানি বন্ধ করে দেব। এরপর আমি হাতের মধ্যে একটুখানি গোল্লা পাকিয়ে নিয়ে এরপর আমি ওটাকে রেখে তার উপর থেকে একটু আটা দিয়ে তারপর আস্তে আস্তে একটুখানি প্রেস করে এটাকে হাতের সাহায্যে একটুখানি রুটির মতন করে একটু বানিয়ে নিতে হবে, তাহলে চার সাইডে পুরটা চলে যাবে।
এরপর আমি একটা বেলনির সাহায্যে হালকা হাতে একটুখানি বেলে নেব। তো এই যে দেখো আমার বেলা হয়ে গেছে। এরপর আমি মিডিয়াম গরম তাওয়ার মধ্যে এই পরোটাটাকে দিয়ে প্রথমে একটু ছেঁকে নিতে হবে। দুটো সাইড ভালো করে একটুখানি ছাঁকা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে একটুখানি তেল দিয়ে পরোটাটাকে একটু উল্টে পাল্টে ভালো করে একটুখানি ভেজে নেব। তো এইভাবে কিন্তু তোমরা অবশ্যই একবার মুলোর পরোটা বানিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু তোমাদের কেমন লাগলো। তো এই যে দেখো আমার পরোটা তৈরি হয়ে গেছে। আমি এখানে একটা পরোটা তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।